আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের জন্য ইউনিক হতে যাচ্ছে। আমি এখন আছি একটি পর্বতে, এখন আর পাহাড়ে নেই। এটা হচ্ছে পর্বতের উপরে আপনার একটি বৌদ্ধ মন্দির। আমি আপনাদেরকে এখান থেকে স্পষ্টতই দেখাতে যাচ্ছি হিমালয়ের পর্বত শৃঙ্গ, সর্বোচ্চ পর্বত শৃঙ্গ মাউন্ট এভারেস্টের অন্নপূর্ণা ডেস্ক। সেটা আপনারা একটু লক্ষ্য করলে হয়তো দেখতে পারবেন, কারণ এখন আকাশে মেঘ জমে গেছে। ওই তো ওইটা হলো আপনার হচ্ছে অন্নপূর্ণা। আসলে এখানে থেকে আর খুব একটা দেখা যাচ্ছে না। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো ওই যে নিচে যে দেখা যাচ্ছে ওগুলো আপনার বাড়িঘর। প্রায় আমরা 2000 থেকে 2500 ফিট উপরে আছি। আর ওইটা আপনার হলো, ওইটা হলো আপনার অন্নপূর্ণা হিমালয়ের, ওই যেটা হচ্ছে আপনার হচ্ছে হিমালয় পর্বত, সর্বোচ্চ শৃঙ্গ হলো ওইটা। এটা হলো আপনার হচ্ছে হিমালয় পর্বত। আর এটা হলো আপনার একটা বৌদ্ধ মন্দির। আমি আপনাদেরকে আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করব। আমি আরও উপরে চলে যাব আপনাদেরকে দেখানোর জন্য। ওই যে ওইটাও একটা আপনার হলো হিন্দুদের কোনো একটি আপনার মন্দির বা একটা কিছু আর কি, মন্দির হিন্দুদের, ওইটা স্পট। হ্যাঁ, আমি আপনাদেরকে আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা সাথে থাকুন এবং একটি সাবস্ক্রাইব করে দেন, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন। এটা হলো আপনার একটি বৌদ্ধ মন্দির, এটা একটি বৌদ্ধ মন্দির। আর আমি আপনাদেরকে, আমরা আছি পোখারায়, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মূল পোখারা শহর। হ্যাঁ, মূল পোখারা শহর দেখানোর চেষ্টা করব। আমি একটু আরও সিঁড়ি বেয়ে উপরে যাচ্ছি, এর থেকে আর উপরে যাওয়া সম্ভব না, কারণ অনেক সময় নিয়ে আমাদেরকে এখানে নিয়ে এসেছে। এবং আমি আপনাদের আরো উপরে গিয়ে দেখানোর চেষ্টা করব। আপনার সাথেই থাকুন, সাথেই থাকুন। আসছে পর্যটক। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন।
আমি আমার সঙ্গী কাউকে দেখছি না। এটা একটা বৌদ্ধ মন্দির। এটা হচ্ছে আপনার একটি গরুর ছবি, যেটা হলো হযরত মুসা আলাইহিস সালাম যখন তার ভাই হযরত হারুন আলাইহিস সালামকে রেখে যায়, বলে যে তুমি আমার কওমকে দেখে রাখবে, তারা যাতে কোনো বিপদে না যায়। কিন্তু হারুন আলাইহিস সালামের কথা না শুনে তারা গরুর পূজা শুরু করে। এই দেখেন কত বড় মন্দির, কত বড় একটা মূর্তি, বুদ্ধ মূর্তি। আমি আপনাদেরকে টোটাল শহরটাই দেখাচ্ছি। দেখেন টোটাল পোখারা শহর, ছোট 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 ছোট, এবং ওই তো হিমালয় দেখছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।